সোহেল ভাই, উঠে বসেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ ভরসা, দেখা যাক, উঠেন। জুয়েল ভাই, এই গাড়িটা কার? গাড়িটা দেখা যাচ্ছে যে, ও আচ্ছা, এই গাড়িটা নষ্ট হয়ে পড়ে আছে। কখন যে নষ্ট হয়ে পড়েছে আল্লাহই জানে। ও আল্লাহ, দেখা যাক, আল্লাহ ভরসা। কি যে আঁকা বাঁকা রাস্তা সোহেল ভাই, আমার তো অনেক ভয় লাগতেছে যে কিসের ভিডিও করবো ভাই, নিজে জানের টানাটানি, গাড়ি উঠতেছে না। আমার তো মনে হচ্ছে এখানে কয়েক হাজার ফিট উপরে হবে। এই দেখেন, ওই রাস্তা কীভাবে উঠবো ভাই? এক গিয়ারে গাড়ি টানতেছি, তারপরও উঠতেছে না, কি করব? ইম্পসিবল, আমি পারবো না ভাই। দেখা যাক আল্লাহ। দেখেন, এই পাহাড়গুলো অনেকটা খুব ঝুঁকির মধ্যে আছে, যে পাহাড়ের গোড়ায় বাইকটা না চালাইলে ভালো হবে, ঠিক না? এই দেখেন, এই গাড়িটাও পড়ে আছে। ওই বাইকটা কি চলবে? আমাদের সাথে আছে যে ওরা? ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই, এক গিয়ারে উঠতেছি তো, গাড়ি তো উঠতেছে না, আমি কি করবো বলেন না? জীবনে কখনো, আমি অনেক দূর পর্যন্ত গিয়েছি, কিন্তু এরকম ভয়ানক রাস্তা আমি আর দেখি নাই ভাই। ধন্যবাদ বাংলাদেশ সরকারকে এবং সেনাবাহিনী যারা আছে ওনাদেরকে। আর ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে যে সহযোগিতা করেছেন এখানে আসার জন্য, এই ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। কেননা ওনাদের সহযোগিতায় যদি না থাকতো কখনো আমরা এখানে প্রবেশ করতে পারতাম না, এতগুলো চেকপোস্ট পার হয়ে। কিন্তু আমাদের সৌভাগ্য বলতে হবে, আজকে প্রায় 100-150 বাইকার আসছে, যাদের মধ্যে আমরা ঢুকতে পেরেছি। এসব ভয়ঙ্কর রোডে যদি আপনারা কখনো বাইক নিয়ে আসতে চান, কখনো একা একি আসার চিন্তা ভাবনা কখনো করবেন না। আর গ্রুপ হয়ে আসাটা বিশেষ করে সবার জন্য ভালো হবে, কেননা যদি বাই চান্স আপনার একটা বাইক নষ্ট হয়ে যায়, কোথায় যাবেন? কোথাও যে একটা মেকানিক্স দোকান, কোথাও কিছু পাবেন না। সুতরাং আপনারা নিজের চিন্তাটা নিজে করে যাইতে হবে। আমি দেখছি আসার সময় প্রায় দুইটা বাইক, এগুলো মনে হয় যারা বাইকার আসছে ওদের বাইকই নষ্ট হয়ে পড়ে আছে, ওরা নেওয়ার মতো কোনো পসিবল হয় নাই, ফেলে চলে গেছে, হয়তো কোনো এক সময় এসে নিয়ে যাবে, এরকমই আশা করা যায়। সো আপনার টেনশন আপনাকেই করতে হবে, আপনার চিন্তা আপনাকেই করে আসতে হবে। আপনার বাইক যখন নষ্ট হয়ে যাবে, আপনার বাইক যারা আপনার সাথে আছে ওরা কি আপনার বাইক নিয়ে যাবে না আপনাকে নিয়ে যাবে, ওই টেনশন আপনারই থাকবে, কারো নাই।
আমার মনে হচ্ছে যে আমি যতটুকু মানে পাহাড়ের উঁচু জায়গায় আছি, ম্যাক্সিমাম 20-25 হাজার ফিট উপরে তো হবেই। অনেক সময় আমার এতটুকু অনুভূতি হচ্ছে যে যখন আমরা ফ্লাইটে যাই, ফ্লাইট ল্যান্ডিং করার সময় যখন অক্সিজেন একটু প্রবলেম দেখা যায়, যে প্রত্যেকটা মানুষেরই কানের, বিশেষ করে কানের মধ্যে অক্সিজেনের প্রবলেম দেখা যায়। তদ্রূপ আমি যখন নিচের দিকে নামা শুরু করি তখন একই অনুভূতি মনে হচ্ছে যে আমি কানে শুনতে পাচ্ছি না। তাতে আমি আইডিয়া করতে পারছি ম্যাক্সিমাম আমরা 20-25 হয়তো 30,000 ফিট উপরে হইতে পারে। আর বর্তমানে এখন গাড়ি প্রায় 2 গিয়ারে চলতেছে, যে 2 গিয়ারে গাড়ি চলতেছে, বেশ ভালোই আছে। নিচের দিকে যখন যাচ্ছি আবার গিয়ার বেশি হলে ইঞ্জিন ব্রেক কম হয়, ব্রেকে কাজ হচ্ছে না, এত নিচু, কিন্তু কিছু করার না, ইঞ্জিন ব্রেক হয়ে যাইতে হবে। যে উঠতেছি যে এক গিয়ারে, অনলি ওয়ান গিয়ারে গাড়ি উঠতেছে না। তাছাড়া আমাদের 10টা বাইকের ডাবলিং করে আমরা 5টা বাইক করেছি, কেননা সেনাবাহিনীর এখানে একটা আমরা দুর্ভাগ্য ছিল, কিন্তু আমরা আসলে ভাগ্য বলতে হবে, দুর্ভাগ্য বললে ভুল হবে। আমরা 5টা বাইক রেখে চলে আসছি, আর 5টা বাইক নিয়ে আমরা ডাবলিং করে উঠতেছি, কিছু করার নাই। বেশি বাইক দেখলে হয়তো নাও দিতে পারতো আমাদেরকে। যারা সহযোগিতা করেছেন ওরা বলতেছে যে আমরা আসলে গাড়ি কমায় ফেললে ভালো হবে ওইভাবেই। তো সেনাবাহিনীর চেকপোস্ট দেখা যাচ্ছে, চল ভাই। দেখা যাক কি হয়। সিগন্যাল তো দিল, মানতেই হবে, কিছু করার নাই। ওরাও দাঁড়াইতেছে, তারা দেখা যাক, আমরা একটু যার সামনের দিকে যাই, চলেন কতটুকু যাইতে পারি। এটা ক্যাম্প, এটা বিজিবির ক্যাম্প, ওরা অনুমতি দিবে। সেনাবাহিনী চেকপোস্ট যেহেতু ছেড়ে দিয়েছে, ওরা রাখবে না, ওরা ছেড়ে দিতে হবে। চলো যাই হোক ভাই, চলে গেলাম, পার হয়ে গেলাম, আর টেনশন নাই। কিন্তু টেনশন তো রয়েই গেল, আমাদের সাথে যারা আছে ওরা কত দূর আছে, কে কোথায় আছে না আছে। কিন্তু টিমেক্স হলে সবচেয়ে সুবিধা ভালো হয়, গ্রোবিন হলে যে গাড়িগুলো উঠতেছে না। হ্যাঁ। <laughs> আনন্দও লাগে, ভয়ও লাগে, দুইটা জিনিসই আছে, কিন্তু ভয়টাই বেশি মনে হচ্ছে যে ইনশাল্লাহ আমার ভয় লাগতেছে না, কেননা সব পাহাড়ি রোডে অনেক ড্রাইভ করেছি ইনশাল্লাহ এই পর্যন্ত।
দোয়া অবশ্যই আছে মা বাবার প্রতি, মা বাবার দোয়া। আমি কখনো কোথাও একটা আঁচড়ও খাই নাই কোনোদিন আজকে আমার লাইফে বাইক চালানোর বয়সে। আর এর থেকে ভয়ঙ্কর রোড থানচি গিয়েছি, কিন্তু এরকম অনুভব হয় নাই কখনো। বাইক নিয়ে এত প্যারা খাইতে হয় নাই যে ওয়ান গিয়ারে গাড়ি ওঠানো, এটা কী ধরনের কথা, কয় হাজার ফিট উপরে। দেখেন, আপনারা দেখতেছেন যে এত সুন্দর একটি জায়গা, রাজস্থলী জিগজ্যাগ পয়েন্ট। আমাদের প্রত্যেকটা পাহাড় পর্বতে এরকম সুন্দর রোড করে দিতে পারতো সরকার, আমাদের দেশ অনেক ডেভেলপ হয়ে যেত। আর যুদ্ধক্ষেত্রে তো কোনো কথাই নেই। যুদ্ধ যদি প্রয়োজন হয় কোনো রাষ্ট্রের সাথে, হয় না যে তা না, যেমন ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধ হইতেছে, কখন কি পরিস্থিতি মোকাবেলা করতে হয় আমাদের সেনাবাহিনী, সেটা তো আমরা বলতে পারবো না। কিন্তু যদি এই ধরনের রোডগুলো হয়ে যায়, আসলে আমাদের সেনাবাহিনীর জন্য অনেকটাই উপকৃত হবে, বিশেষ করে যুদ্ধক্ষেত্রে। আর পাহাড় পর্বতে যারা আছে, ওদের তো অবশ্য অবশ্যই রোড প্রয়োজন। যদি ওরা যারা আছে, পাহাড়িরা যারা আছে, ওরা যদি কোনো এক সময় অসুস্থ হয়, আমার মনে হয় যে সেনাবাহিনীর হেল্প ছাড়া কখনো একটা মেডিকেলে যেতে পারবে না, কোনো একটা চট্টগ্রাম শহরে আসতে পারবে না সেনাবাহিনীর সহযোগিতা ছাড়া। আমাদের দেশে প্রয়োজন এসব রোডগুলা, অবশ্যই অবশ্যই প্রয়োজন। আর যারা আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো লাগবে। যদি কারো ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ইউটিউবে দেখছেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনাদেরকে ধন্যবাদ, যারা আগে থেকে ফলো দিয়েছেন। আর যারা নতুন দেখছেন, প্লিজ একটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আপনাদের সহযোগিতা আরেকটি ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।